নিয়ম করা দরকার। আর এই প্রত্যেকটা কর্মকর্তাদের মেয়েদেরকে বিয়ে দেওয়া দরকার লাইনম্যানদের সাথে, তাহলে ভালো হতো। হ্যাঁ, প্রতিদিন যাই আবার বাসায় যায়, পাশের মধ্যে বাইরে যেত, তোর বাপের ফোন দে।
এই যে আমি হাত করে দেখছেন ওই আপনি মাইকেল যা কোন জায়গা? এই যে
আরে কোনো ভয় নাই, পাল্টাই পাল্টাই কইতেছে। কালকে ফাইন্যান্স রাত দিয়ে দিবি।
কালকে দিয়ে যে দুজন বক্তব্য কিছু করতে পারে না, ভালো কইতে পারে না।
কালকে ইয়া করেন তো জানি কয়
আসসালামু আলাইকুম।
ট্রেনটা না লাগবে।
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, জুনিয়র ইঞ্জিনিয়ার। আজকে আমরা গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক তথা সারা বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীর প্রাণের দাবি নিয়ে এখানে অফিস ছেড়ে রাস্তায় উপস্থিত হয়েছি তথা এই মঞ্চে একসাথে উপস্থিত হয়েছি। দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক যে সমস্ত অনিয়ম, জুলুম, নির্যাতনের বোঝা বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের উপর চাপানো হয়েছিল, তারই প্রতিবাদে আজকে ফুঁসে উঠেছে সমস্ত সর্বশ্রেণীর কর্মচারী কর্মকর্তাবৃন্দ। আমাদের মূল দাবিটা, আমরা এক অর্থে বলা চলে যে আমরা সিংহের গর্ভে জন্ম নিয়ে আমরা শিয়ালের মতো বসবাস করছি। অর্থাৎ একই প্রতিষ্ঠানের বিআরইবি কর্তৃক আমরা নিয়োগপ্রাপ্ত এবং বিআরইবির যে সমস্ত নিয়ম কানুন ইনস্ট্রাকশন রয়েছে আর আমাদের।